হ্যালো গাইস, আজকে ফলহারিণী কালী পুজোর অমাবস্যা। তো প্রথমেই সকলকে ফলহারিণী কালী পুজোর শুভেচ্ছা জানাই এবং আজকে যারা রামকৃষ্ণ ভক্ত বা রামকৃষ্ণ অনুরাগী সকলের কাছে আজকে একটা তো স্পেশাল দিনই, কারণ আজকে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব মাকে অর্থাৎ জগৎজননী সারদা মাকে ষোড়শী রূপে পুজো করেছিলেন এবং জগৎ সভায় মাকে প্রতিষ্ঠা করে গেছেন মাতৃরূপে। আজকে সত্যি একটা বিশেষ দিন এবং স্পেশাল দিন। আজকে এই ভিডিওটা হলো, তোমরা অনেকে জানতে চেয়েছিলে মূর্তিটার দাম কত পড়েছে, মূর্তিটার টোটাল খরচ কত পড়েছে, কোথা থেকে হয়েছে। মূর্তিটা হলো কুমোরটুলির মূর্তি, কৌশিক পাল। তোমরা অনেকেই চেনো, অনেকে চেনো না। কৌশিক পাল হলো মঠে, বেলুড় মঠের ঠাকুর। বেলুড় মঠ তো নিশ্চয়ই সকলে চেনো। বেলুড় মঠের ঠাকুর বানান, দুর্গা ঠাকুর, কালী ঠাকুর যে তোমরা দেখো, সেই সাবেকি ঠাকুর কৌশিক পালই বানান। তো কৌশিক পালের বানানো মূর্তি এবং যে মূর্তিটার যে গয়না, মানে মূর্তিটার যে সাজসজ্জা, সেটা বানিয়েছে অভিক বড়াল। তো কৌশিক দা মূর্তিটার দাম নিয়েছে প্রায় ৫,০০০-এর মতো, মানে মূর্তিটা খরচ পড়েছে ৫,০০০ টাকা। আর অভিক দা মানে সাজটার দাম নিয়েছে ২,০০০ টাকার মতো। তো টোটাল খরচ হয়েছে ৭,০০০ টাকা। তো অনেকেই আমাকে জানতে চেয়েছিল, পার্টিকুলার সকলকে টেক্সটে রিপ্লাই দিতে পারছি না, আর আজকে যেহেতু খুব চাপে আছি, একটু পরেই বেরিয়ে যাওয়া, তো তার জন্য আমি ভাবলাম একটা ভিডিও বানিয়ে দেওয়া যাক। আর মূর্তিটা আরেকবার দেখে নাও। অ্যাকচুয়ালি এবছর আমার প্ল্যান ছিল যে সব কিছু লাল হবে এবং তার সাথে গোল্ডেন, মানে মায়ের মূর্তির টোটাল সাজটা গোল্ডেন হবে, কারণ ঠাকুর আর মা লাল পরছেন, পিছনে ব্যাকগ্রাউন্ড লাল, আসন লাল, তো গোল্ডেনটা বেশি ফুটবে। তো তার জন্য এবারে গোল্ডেন হয়েছে, কিন্তু গতবার সিলভার হয়েছিল।
এগুলো একটু চেঞ্জ করেছে সাজটা।
আর এবছর আঁচল ফাঁচলগুলো এরকমভাবে দেবো, তারের মুকুট, চালিটাও গোল হবে, ঠাকুর আর মাসে
সেই মূর্তিটা করা হয়েছে এবং মানে গোল্ডেন আর তার সাথে লালের কম্বিনেশনে। তো কেমন লাগলো মূর্তিটা তো তোমরা জানিয়েছো, ফিডব্যাক দিয়েছো, খুব ভালো লাগলো তার জন্য। আর সত্যি কৌশিকদার কাজও খুব ভালো, তোমরা অনেকেই জানো যারা চেনো। আর অভিকদার কাজ তো খুবই ভালো। অভিকদা, কৌশিকদা এই বছর আমার জেঠুর বাড়ি 3 বছর পড়ছে, এই 3 বছর কিন্তু কৌশিকদাই বানাচ্ছে ঠাকুর। আর অভিকদা 2 বছর ধরে সাজ বানাচ্ছে। আর অভিকদা আমার বাড়ির দুর্গাপুজোর সাজও 2 বছর বানাচ্ছে, এবছর নিয়ে 3 বছর হবে, কিন্তু জেঠুর বাড়ির সাজ এ নিয়ে 2 বছর বানাচ্ছে। তো মানে অভিকদাকে আমি একদম নিশ্চিন্তে ছেড়ে দিতে পারি, মানে শুধু জাস্ট অভিকদাকে বলে দিই, অভিকদা মানে তোমার ইচ্ছে মতো করো জিনিসটা, একটু এরকম হলে ভালো হয়, এবার তুমি দেখে নাও ব্যাপারটা। তো অভিকদা সত্যি চোখ বুজে বিশ্বাস করা যায়। আর তো তার জন্য মানে অভিকদাকে দিয়ে এতটাই নিশ্চিন্ত যে আর চিন্তা করতে হয় না। তো এবারেও তাই হয়েছে, যথারীতি জেঠুর বাড়ি ঠাকুরটা যে দিয়েছি, মানে অভিকদাকে বলা হয়েছে যে গয়না হবে ব্যাস, মানে তো কী হবে না হবে জাস্ট মোটামুটি বলে দিয়েছি, তারপর অভিকদা নিজেই সবটা করে দিয়েছে। কুমোরটুলি থেকে তাহলে তুমি কেন দুর্গা ঠাকুর আনো না? আমার পক্ষে পসিবল না অ্যাকচুয়ালি। আমার প্রথমত দুর্গা ঠাকুর প্রচণ্ড বড় আর লোক বল কম, ঠিক আছে, সো একার পক্ষে অত দূর থেকে সম্ভব না, তাই আমার বাড়ির সামনে থেকেই দুর্গা প্রতিমা আসে। কিন্তু সাজ কিন্তু অভিকদাই বানাচ্ছে 2 বছর ধরে, এবছর অভিকদা বানাবে, এবছর ধামাকা নিশ্চয়ই অপেক্ষা করছে। I hope খুব ভালো হবে সাজ, এবং বছরও অভিকদার উপর নিশ্চিন্ত হয়ে ছাড়তে পারবো প্রতিবারের মতো। সো দুর্গাপুজোর সাজ তো পরে দেখাবোই। অ্যান্ড আজকে পুজো, আমি চেষ্টা করব ব্লগ করার, বাট ভিডিও করে করে সেটাকে চেষ্টা করবো, বাট কতটা কি পারবো I don't know, but তোমরা দেখো রাত্রেবেলা ব্লগ আপলোড করার চেষ্টা করব, দেখা যাক কতটা কি করতে পারি। আর অবশ্যই মায়ের সাজ তো ডেফিনেটলি দেখাবো, রিল হবে, তো তার জন্য টোটাল অপেক্ষা করতে হবে ব্লগে। চলো টাটা, আর খুব ভালো কাটাও আজকে ফলহারিণী অমাবস্যা।